হাতে চোট নিয়ে ছবির প্রিমিয়ারে কোয়েল মল্লিক। প্লাস্টার হাতে হাসি মুখে বললেন, পার্ট অফ the life, শরীর থাকলে ঈশ্বর কিছু না কিছু করতেই থাকবেন। ব্যথা ঢাকতে আজ একটু বেশি মেকআপ করে এসেছি। কয়েকদিন আগেই হাতে চোট পেয়েছিলেন তিনি, হয়েছিল অস্ত্রোপচারও। ভরা মঞ্চ থেকে ক্ষমা চাইলেন Arijit Singh. দুবাইয়ে কনসার্টে দর্শক আসনে বসে পাক অভিনেত্রী মাহিরা খান, তাকে চিনতে না পেরে কি বললেন অরিজিৎ? তার কথায়, আপনারা হয়তো শুনলে চমকে যাবেন, অনেকক্ষণ ধরে ওকে চেনার চেষ্টা করছিলাম, প্রথমে ঠিক বুঝতে পারিনি, তারপর মনে পড়ল, আরে ওর জন্যই তো আমি জালিমা গানটা গেয়েছিলাম, অথচ চিনতেই পারিনি, অত্যন্ত দুঃখিত ম্যাম, অসংখ্য ধন্যবাদ। আবারও ঘটে গেল এক অনভিপ্রেত ঘটনা। ফ্ল্যাট থেকে উদ্ধার হলো অমৃতা পান্ডে নামে এক অভিনেত্রীর ঝুলন্ত দেহ। পুলিশের প্রাথমিক অনুমান, আত্মহত্যা করেছেন তিনি। মুম্বাইয়ে স্বামীর সঙ্গে থাকতেন অমৃতা। বিহারের ভাগলপুরে এক বিয়ে বাড়িতে এসেছিলেন। মৃত্যুর দিন হোয়াটসঅ্যাপে এক রহস্যজনক স্ট্যাটাস দিতেও দেখা যায় তাঁকে। অমৃতা লেখেন, দুই নৌকায় পা দিয়ে চলছিল ও, আমি নৌকো ডুবিয়ে ওর যাত্রা সহজ করে দিলাম। সম্প্রতি ইয়াস দাশগুপ্ত ও ঈশানকে নিয়ে বিদেশে গিয়েছিলেন নুসরাত জাহান। সেখান থেকে মাঝে মধ্যেই ছবি শেয়ার করতে দেখা যাচ্ছিল তাকে। কখনো নীল বিকিনিতে, আবার কখনো সমুদ্রের ধারে কাটানো কোয়ালিটি টাইম শেয়ার করে নিচ্ছিলেন সামাজিক মাধ্যমে। এরকমই এক ছবি শেয়ার করতেই ট্রোলড হতে হলো নুসরাতকে। তার ঠোঁটকে তুলনা করা হলো ওরাংওটাংয়ের সঙ্গে। বিয়ের পোশাক নিয়ে লুকোচুরি, এ কি বললেন তাপসী পান্নু? না, কোনো ডিজাইনারের থেকে নয়, বন্ধুর বানানো পোশাকেই সেজেছিলেন তিনি। কারণ হিসেবে জানান, বড় কারো থেকে জিনিস কিনলে খবর ছড়ানোর সম্ভাবনা বেশি থাকে, কিন্তু আমি বিয়েটাকে ভীষণ গোপনে রাখতে চেয়েছিলাম। তাই আমার কলেজের এক বন্ধু মানি ভাটিয়া আমার সব পোশাক ডিজাইন করেছে, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম সেভাবেই। নয়ই মে বিয়ে করতে চলেছেন অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। আদৃত রায়ের সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন তিনি। বিয়ে প্রসঙ্গে অভিনেত্রী বললেন, এক্সাইটেড তো বটেই, পুরো পরিবার এখন এই বিষয়টা নিয়ে ব্যস্ত, এতজন মানুষ এখন এই বিষয় নিয়ে জড়িত, এটা একটা নতুন অভিজ্ঞতা। বিয়ের আগে এই যে সময়টা, এখন বেশ ভালো অনুভব করতে পারছি।
রাত তখন বেশ গভীর, আপনি ঘুমিয়ে পড়লেও মুম্বাই নগরী তখনও জেগে, ওই মায়ানগরী যে ঘুমোয় না। দিনটি ছিল শনিবার, তারিখ সাতাশে এপ্রিল। এমনই এক রাতে আচমকাই বলিউডের হট ডিভা মালাইকা অরোরাকে দেখা গেল প্রাক্তন স্বামী আরবাজ খানের বাড়িতে। পরেছিলেন সাদা রঙের পোশাক, অত রাতেও চোখে ছিল রোদ চশমা। তবে ক্যামেরা দেখেই দে দৌড় মালাইকা। দুই ছেলে তৈমুর আলী খান ও জাহাঙ্গীর আলী খানকে দেখাশোনার জন্য ন্যানি ওরফে আয়া রেখেছেন করিনা সাইফ। সেই ন্যানির মাইনে কত জানেন? সূত্র বলছে মাসে এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে প্রায় আড়াই লক্ষ টাকা ন্যানিকে দিয়ে থাকেন করিনা। মাঝে মধ্যে বাইরে যেতে হয় তাঁকেও সাইফকে। সে সময় ন্যানির কাছেই ভরসা করে রেখে যান তার দুই ছেলেকে। ডান্স বাংলা ডান্স থেকে ক্যামেরার সঙ্গে পরিচয় মোহনা মাইতির। এরপর জি বাংলা সিরিয়াল গৌরী এলোতে সকলের মন জয় করেছিলেন তিনি। মাঝে পরীক্ষার জন্য বিরতি নিয়েছিলেন কিছুটা, এবার কামব্যাকের পালা। জি বাংলাতেই ফিরছেন তিনি, যদিও তার থেকে বেশি খবর এখনই সামনে আনতে নারাজ পর্দার গৌরী।